আমি তো আজকে চলে এসেছি পশ্চিম গাববেরিয়া প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে প্রথম আমি দেখলাম গ্রামের দিকে বিশেষ করে এত সুন্দর যে মানে টিচার্স ডেতে, শিক্ষক দিবসে এত সুন্দর প্রোগ্রাম। তার সাথে সাথে একটা জিনিস দেখলাম, মানে জাস্ট কী বলবো, নার্সারি লেভেল থেকে আরম্ভ করে ক্লাস ফোর পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এই কালচারাল প্রোগ্রামে মানে যোগদান করেছে। আর সবথেকে বড় কথা, তাদের যে মানে ক্রিয়েটিভিটি, মানে জাস্ট মানে হাই লেভেল যেটা বলা যায়, মানে।
গ্রামের অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটারের ব্যবস্থা। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনছেন, পশ্চিম গাববেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এই দৃষ্টান্ত স্থাপন করল। মূলত এখানকার শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টাতে এই জিনিসটি সফল হয়েছে। মনিরুল ইসলাম থেকে শুরু করে সমস্ত শিক্ষক নতুনভাবে সাজিয়ে তুলছেন পশ্চিম গাববেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়কে। আর শিক্ষক দিবস উপলক্ষে আমাদের প্রতিনিধি এখানে গিয়েছিলেন কাভারেজ করতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের পশ্চিম গাববেরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, যদিও এটা প্রাথমিক বিদ্যালয়, সরকারি স্কুলের প্রতি অনেকেরই অনেকের ধারণা থাকে যে সরকারি স্কুলে পড়াশোনা ভালো হয় না। তবে আমরা এটুকু বলতে পারি, গার্জেন বা আশেপাশে সমস্ত লোকের ফিডব্যাক অনুযায়ী বলতে পারি যে আমরা ঠিকঠাকভাবে স্কুলটাকে এগিয়ে নিয়ে চলেছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও শিক্ষক দিবসে একটা অনুষ্ঠান করছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতি বছর শিক্ষক দিবসে আমরা বাচ্চাদের মুখে কিছু স্পেশাল খাবার তুলে দিই, সেতে তাতে টিচারদেরও বেশ কিছুটা কন্ট্রিবিউট থাকে। আমরা চেষ্টা করি যে পড়াশোনা যাতে ভালো হয়। এবং আমাদের এখানে অনেক স্টাফ আছে, স্টাফেদের সন্তানেরাও স্কুলে পড়েন, তারা বিশ্বাস করেন যে প্রাইমারি স্কুলেও পড়াশোনা হয়, কারণ আমরাও তো প্রাইমারি স্কুলে পড়াশোনা করে এই জায়গায় এসেছি। সেই জন্য আমরা বর্তমানে যে বেসরকারি স্কুলে পড়াশোনা ভালো হবে সেটাতে আমরা খুব বিশ্বাসী নই। আমরাও দেখাতে চাই যে প্রাইমারি স্কুলে পড়াশোনা হয়, এবং আগামীতে আমরা দেখিয়ে দেব যে এই প্রাইমারি স্কুলে বড় বড় জায়গায় আমাদের স্কুলের ছেলেরা গিয়ে স্থান পেয়েছে, এটা আমরা দেখাতে চাই।
হাততালিয়াটা দাও।
দুশো বাহাত্তর, এটা লাস্ট তিন বছর অনেকটা বেড়ে এই জায়গায় দাঁড়িয়েছে। আশেপাশের বেশ কয়েকটা কেজি স্কুল থেকে অনেক ছাত্র আমাদের এখানে ভর্তি হয়েছে। আমরা স্কুলের পড়াশোনার পাশাপাশি স্কুলের বাচ্চাদের যাতে ভবিষ্যতে টেকনিক্যালটা ভালো হয় সেই জন্য আমাদের প্রধান শিক্ষক মহাশয় রবিশঙ্কর মিস্ত্রি মহাশয়ের উদ্যোগে আমরা এবছর একটা কম্পিউটার ল্যাব চালু করেছি। সেটা সম্পূর্ণ রবিশঙ্কর স্যারের প্রচেষ্টায় হয়েছে এবং উনি আমাদের তাকে কিছুটা সাহায্য দিয়েছেন। আমরা যে যতটা পেরেছি এই ল্যাবটাকে উদ্বোধন করার জন্য বা কম্পিউটার কেনাতে আমরা সাহায্য করেছি।
এই হচ্ছে কম্পিউটার রুম, স্কুলের কম্পিউটার।
হবে।
এই যে কম্পিউটারের ব্যবস্থা দেখছেন গাববেড়িয়া স্কুলে প্রাথমিক, কেমন লাগছে আপনার?
তো আমি তো আজকে চলে এসেছি পশ্চিম গাববেরিয়া প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে প্রথম আমি দেখলাম গ্রামের দিকে বিশেষ করে এত সুন্দর যে মানে টিচার্স ডেতে, শিক্ষক দিবসে এত সুন্দর প্রোগ্রাম। তার সাথে সাথে একটা জিনিস দেখলাম, মানে জাস্ট কি বলবো, নার্সারি লেভেল থেকে আরম্ভ করে ক্লাস ফোর পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এই কালচারাল প্রোগ্রামে মানে যোগদান করেছে। আর সবথেকে বড় কথা তাদের যে মানে ক্রিয়েটিভিটি, মানে জাস্ট মানে হাই লেভেল যেটা বলা যায়, মানে দেখেও কেউ বলবে না যে এটা মানে কি বলবো অত্যন্ত গ্রামে, এটা কিন্তু অনেক মানে কি বলবো ভিতরে, গ্রামের ভিতরে বারাসাত থেকে প্রায় নেই নেই করে চল্লিশ মিনিট মতো আমরা টোটোতে করে এসেছি, মানে এবং রাস্তাঘাট তো একদমই ভালো না, তা সত্ত্বেও যে এত ভিতরে গ্রামের স্কুলে এইরকম কম্পিউটারের ব্যবস্থা, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম্পিউটারের ব্যবস্থা আছে প্রায় অনেকগুলো, এবং এই সমস্ত কম্পিউটার কিন্তু ডোনেশন প্লাস এরা শিক্ষকরা মিলে সবাই টোটাল টাকা কালেক্ট করেই কিন্তু এটা করেছে।
অনেকটা ভিতরে, অনেক, হ্যাঁ।
আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে স্কুলের যে স্টাফগুলো আছে ওদের বাচ্চাগুলোও কিন্তু এই স্কুলে পড়ে, আর যখন নিজের বাচ্চা পড়ে তখন সবসময় জানবেন নিশ্চয়ই ভালো আছে, ভালো যদি না থাকতো তাহলে কোনো কেজি স্কুলে যেত, কিন্তু এখানে কোনো কেজি স্কুলে যাচ্ছে না। এবং তার সাথে সাথে মানে আমি দেখতে পাচ্ছি এবং কালার থেকে আরম্ভ করে যে মানে ডেকোরেশান, কালার থেকে আরম্ভ করে যে ডেকোরেশান, প্রত্যেকটা প্রত্যেকটা মানে জুনিয়র থেকে মানে কি বলবো সিনিয়র এরকম, মানে প্রত্যেকের ভাবনা চিন্তাই আলাদা, প্রত্যেকটা মানে ইউনিক চিন্তা ভাবনা থেকে সবথেকে বড় কথা হচ্ছে এরা পিছিয়ে নেই, এরা পিছিয়ে নেই।
বাচ্চা ইউনিক চিন্তা ভাবনা সব।
এরা যে শহরে বাচ্চারা যেমন কি কম্পিউটার শিখছে, মানে কম্পিউটারে যাচ্ছে, ল্যাবরেটরিতে যাচ্ছে, কোনো কিছু মানে এ করছে, এখানে বাচ্চা যে করতে পারবে না সেইটা না, এদেরও চান্স দেওয়া হচ্ছে। এটা যে পিছিয়ে পড়বে না সেই জন্য কিন্তু এই স্যাররা মিলে এই উদ্যোগটা করেছে। তাই আমি প্রত্যেকটা স্যার এবং ম্যাডামদের উদ্দেশ্যে বলবো thank you so much এত সুন্দর বাচ্চাদেরকে মানে সুযোগ করে দেওয়ার জন্য। আমি চাইবো এইরকমভাবে গ্রাম যেন প্রত্যেকটা গ্রাম।
আপনি কোত্থেকে এসছেন?
আমি এসেছি সুদূর কলকাতা যাদবপুর থেকে এসেছি, খুব ভালো লাগলো আমাকে।
আচ্ছা আচ্ছা, এসে কেমন লাগলো? মোটামুটি খুবই।
দাদা, দাদাভাইয়ের নামটা কি?
মনিরুল ইসলাম,
মনিরুল। তো আমি মনিরুল ইসলাম দাদাভাইয়ের ইনভিটেশনে এসেছিলাম, আমার খুব ভালো লেগেছে, thank you দাদাভাই। আমি বলবো এইরকম উদ্যোগ যেন আপনারা মানে সবসময়ের জন্য নিয়ে থাকেন। আর এই কম্পিউটার বলে না, মানে খেলাধুলা দিক থেকেও দেখলাম এবং কালচারাল প্রোগ্রামের দিক থেকে পিছিয়ে নেই এই স্কুলটা, মানে গাববেড়িয়া স্কুল যেটা প্রাথমিক পশ্চিম গাববেড়িয়া প্রাথমিক স্কুল একদমই পিছিয়ে নেই।
পশ্চিম গাববেড়িয়া।
তাই বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই এবং দিদিভাইদের, আপনারা এইভাবে স্টুডেন্টদের পাশে থাকুন, আশীর্বাদ দিয়ে এগিয়ে যান, ওরা যেন জীবনে আরও অগ্রসর হতে পারে।
একদম একদম একদম
তাই সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে বলবো শুভ শিক্ষক দিবস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম। দিদি আপনার নামটা?
আমার নাম প্রণতি মণ্ডল।
ঠিক আছে, শেষ।